ওভারঅল সার্ভিস নিয়ে আমি ফুলি স্যাটিসফাইড। যদি আমি মার্কিং করি তাহলে 9 out of 10।
আসসালামু আলাইকুম, iStock BD থেকে আমি শিশির বলছি। আমাদের আফটার সেল সার্ভিসের ব্যাপারে একটু কথা বলবো। আমাদের একজন সম্মানিত গ্রাহক আমাদের কাছ থেকে একটি প্রোডাক্ট আজকে বুঝে নিচ্ছেন, আমরা তাকে হ্যান্ড ওভার করব। এই টোটাল জার্নিটা নিয়ে আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার, আপনি আইস্টকে কেন আসলেন?
জি। আচ্ছা, আমার আইস্টকে আসার একমাত্র কারণ হচ্ছে যে আমি যখন এই ডিভাইসটা পারচেস করি তখন যেটা হয় যে আমি ডিসপ্লে নিয়ে খুব কনফিউজ ছিলাম, ডিসপ্লের একটা সমস্যা ছিল। তো তখন আমি দেখতে পাই যে আপনারাই শুধু সেই সময় ডিসপ্লে ওয়ারেন্টি এবং পার্টস ওয়ারেন্টি সহ সেল করছেন, 1 বছরের Apple International Warranty. সেটা থেকেই আমার আপনাদের কাছে আসা।
আচ্ছা স্যার, আজকে তো আপনি আপনার ডিভাইসটি বুঝে পাচ্ছেন।
জি
আমাদের ওভারঅল আফটার সেল সার্ভিসটা, এই জার্নিটা আপনার কেমন ছিল?
জি। ওভারঅল সার্ভিস নিয়ে আমি ফুলি স্যাটিসফাইড। যদি আমি মার্কিং করি তাহলে 9 out of 10 এবং আপনাদের সব কিছুই আমার ভালো লেগেছে। এবং ইন ফিউচারে আমি যদি ডিভাইস পারচেস করার প্ল্যান থাকে আমি অবশ্যই চোখ বন্ধ করে আপনাদের এখানেই আসব।
স্যার, আমাদের সেবার মান উন্নয়নে আপনার যদি কোনো পরামর্শ থাকে?
আমি আসলে আপনাদের সেবার মানে স্যাটিসফাইড। আমার মনে হয় যদি এইভাবে আপনারা ধরে রাখতে পারেন তাহলে ইন ফিউচারে ভালো কিছু হবে।
ধন্যবাদ স্যার iStock BD-র সাথে থাকার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ। Thank you.